পিতা মোহাম্মদ সৈয়দ মাতা সুফিয়া কামাল গ্রাম বাদামতল কর্ণফুলি চট্টগ্রাম ওই মর্মে উক্তি দিচ্ছি যে আমি আমি দু হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর রিয়াদের বাসায় যাই সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার ওদিন শনির রাখরা এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়েকে একটি মেয়ের গায়ে হাত দিই শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকতর জায়গায় হাত দিই সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত দিই দিতে আমি কোনো এক তারিখে দু হাজার তেইশ সালে মেয়ে আমার বাসায় আসে আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় আমার কথা হতো এবং তাকে আমি সোশ্যাল মিডিয়া আমি তাকে হচ্ছে গোপানঙ্গের ছবি দিই প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি আমি আর জীবনে মদ খাব না আমি আর কোনো মদ খাবো না আমি দিন মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করব না সব সময় মনে রাখবো যে হচ্ছে এটা যেন আমারও না হয় এবং কেউ যেন এটা কেউ না করে আমি নিজেরটা মনে রাখবো আর কোনো দিন সেটা হবে না আর কোনো দিন সেটা হবে না